আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে Tapswap আপনারা solona ওয়ালেটটা কানেক্ট করবেন। তো তার জন্য প্রথমে আপনাদের solona ওয়ালেটটা ইনস্টল করতে হবে। চলে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরে সার্চ করবেন ফ্যান্টম। ফ্যান্টম লিখে আপনারা সার্চ করলে ফ্যান্টম ওয়ালেটটা আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটা ইনস্টল করে নেবেন। অ্যাপ ইনস্টল করা হয়ে গেলে অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। এখানে মূলত আপনাদের একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে, যে ওয়ালেটটা আপনারা Tapswap-এর সাথে কানেক্ট করবেন। ফ্যান্টমে প্রবেশ করে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের মাঝে বারোটা ওয়ার্ড শো হবে। অবশ্যই বারোটা ওয়ার্ডের স্ক্রিনশট নিয়ে নেবেন এবং কপি টু ক্লিপবোর্ড লেখা থাকবে, এই বারোটা ওয়ার্ড আপনারা কপিও করে নেবেন। তার কারণ হলো এই ওয়ালেটটাতে আপনাদের হয়তো বা Tapswap-এর যেই ডলারটা দিবে সেটা রিসিভ হতে পারে, নয়তো বা বিভিন্ন এক্সচেঞ্জারে Tapswap-এর ট্যাপ কয়েনটা লিস্টেড করতে পারে, অন্যান্য এক্সচেঞ্জার থেকেও হয়তো আমরা উইথড্র করতে পারবো। কিন্তু যদি সোলোনাতে দেয় তাহলে হয়তো এই ওয়ালেটেই দিবে। তাই এই বারোটা শব্দ কিন্তু আপনাদের অবশ্যই ভালো মতো নোট করে রাখতে হবে, কারণ এই বারোটা শব্দ ছাড়া কিন্তু পরবর্তীতে আপনারা এই ফ্যান্টম ওয়ালেটে প্রবেশ করতে পারবেন না। সুতরাং বারোটা ওয়ার্ড ভালো মতো আপনারা নোট করে নেবেন। ওয়ার্ড কপি করা হয়ে গেলে এখানে ওকে I save it এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার পরে আপনাদের ওয়ালেট কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। এরপর I agree এখানে ক্লিক করে গেট স্টার্টেড এখানে ক্লিক করবেন। তো আপনাদের ওয়ালেট ক্রিয়েট করা কিন্তু হয়ে যাবে এখানে। তো ওয়ালেট ক্রিয়েট করা হয়ে গেলে এখানে কিউআর কোডের মধ্যে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে solona লেখা আছে, ডান দিকে একটা কপি করার আইকন আছে, কপিতে ক্লিক করলে আপনাদের কিন্তু solona অ্যাড্রেসটা কপি হয়ে যাবে। তো এরপর আপনারা আবার চলে আসবেন হলো আপনাদের Tapswap-এ। Tapswap-এ এসে কানেক্ট solona wallet এখানে ক্লিক করবেন। কানেক্ট solona ওয়ালেটে ক্লিক করে আপনারা স্টার্ট মিশন এটার উপর ক্লিক করে দেবেন। এরপর আপনারা গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পর এখানে কানেক্ট লেখা আসবে, কানেক্ট লেখার উপর ক্লিক করবেন। কানেক্ট লেখার উপর ক্লিক করলে কিন্তু আপনাদের ফ্যান্টম ওয়ালেট আবার নিয়ে যাবে। তো কাউকে যদি সরাসরি ফ্যান্টম ওয়ালেটে না নিয়ে যায় তাহলে সে কীভাবে কানেক্ট করবে সেটা আমি একটু পরে দেখিয়ে দিব। তো যখন আপনাদের ফ্যান্টম ওয়ালেট আবার নিয়ে আসবে তখন আপনারা এখান থেকে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করলে কিন্তু আবার আপনাদের ব্রাউজারে নিয়ে যাবে। এরপর আপনারা সাইন মেসেজ এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আবার ফ্যান্টম ওয়ালেটে নিয়ে আসবে। ফ্যান্টম ওয়ালেটে এসে আপনারা কী করবেন, এখান থেকে অ্যাপ্রুভ লেখা আসবে, অ্যাপ্রুভ লেখার উপর ক্লিক করে দিবেন। তাহলে যে এখানে অ্যাপ্রুভ লেখা চলে আসছে, এটার উপর যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু অ্যাড্রেসটা অ্যাড হয়ে যাবে। এই যে আমার অ্যাড্রেসটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখান থেকে কানেক্টে ক্লিক করার পর যাদের সরাসরি ফ্যান্টম ওয়ালেটে নিয়ে যাবে না তারা কিভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন, তো তার জন্য এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে আপনারা কপি লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করা হয়ে গেলে আপনারা ফ্যান্টম ওয়ালেটে প্রবেশ করবেন।
ফ্যান্টম ওয়ালেটে প্রবেশ করার পরে ব্রাউজার আইকনে চলে যাবেন। ব্রাউজার আইকনে চলে যে এখানে যদি লিঙ্কটা পেস্ট করে আপনারা সার্চ করেন তাহলে কিন্তু আপনারা ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করতে পারবেন। এখন অনেকের কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট আছে, মাল্টিপল অ্যাকাউন্টে কিভাবে আপনারা অ্যাড্রেস অ্যাড করবেন সেটা আমি এখন দেখিয়ে দিব। যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে, অর্থাৎ একই ডিভাইসে একটা দুটো তিনটে অ্যাকাউন্ট আছে, তারা কিন্তু এখানে অ্যাড্রেসটা অ্যাড করতে পারতেছে না, বিভিন্ন ঝামেলা হচ্ছে, একই অ্যাড্রেস কিন্তু বারবার অ্যাড হয়ে যাচ্ছে প্রত্যেকটা অ্যাকাউন্টে। তো এখান থেকে আপনারা কিভাবে মাল্টিপল অ্যাকাউন্টের অ্যাড্রেসটা অ্যাড করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো এটা গেল যাদের একটা ওয়ালেট আছে তাদের, তারা এভাবেই আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবেন। এবং ওই বারোটা শব্দ কিন্তু অবশ্যই আপনারা নোট করে রাখবেন, এটা আমি বারবার বলতেছি। তো যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তারা কি করবেন, তারা আবার ফ্যান্টম ওয়ালেটে চলে আসবেন। আমার কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট আছে, এখন আমি একটা তো অ্যাড্রেস অ্যাড করলাম, তাহলে আরেকটা কীভাবে করবো অ্যাড্রেস অ্যাড, তার জন্য কি করতে হবে, আপনাদের ফ্যান্টম ওয়ালেটে আরেকটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। তো আরেকটা ওয়ালেট ক্রিয়েট করার জন্য আপনারা এই অ্যাকাউন্টের ওপর চলে যাবেন। অ্যাকাউন্টে যেখানে অ্যাড এই অপশন পাবেন, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করলে কিন্তু আপনাদের আরেকটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে যাবে। আমার কিন্তু অ্যাকাউন্ট নাম্বার থ্রি এটা চলে আসলো। তো আপনারা কি করবেন, এটারও কিন্তু বারোটা শব্দ দিবে, সেটাও আপনারা ভালো মতো নোট করে রাখবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে আপনারা এই ওয়ালেটে অ্যাক্সেস করতে পারবেন না। তো তার জন্য আপনারা কি করবেন, অ্যাকাউন্ট থ্রি অর্থাৎ আপনারা যে অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করবেন সেটার ডান দিকে একটা পেন আইকন থাকবে, পেন আইকনে ক্লিক করবেন। পেন আইকনে ক্লিক করার পরে শো সিক্রেট রিকভারি ফ্রেজ এটার উপর ক্লিক করলে কিন্তু আপনারা বারোটা শব্দ পেয়ে যাবেন। সেই বারোটা শব্দ আপনারা নোট করে রাখবেন। ওকে, তাহলে এভাবে আপনারা ফ্যান্টমের ভিতর মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করবেন। এখন এটা কিভাবে কানেক্ট করবেন সেটা তো আমি দেখালামই। অনেকের প্রবলেম হয় কি, এখানে আপনারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ঠিকই, এখানে আপনারা ক্লিক করলে আপনাদের অন্য একটা অ্যাড্রেসও দেখাবে, এটাও ঠিক আছে, কিন্তু যখন আপনারা ট্যাপসোয়াপে যে এই দ্বিতীয় অ্যাড্রেসটা অ্যাড করতে যান তখন কিন্তু প্রথম অ্যাড্রেসটা অ্যাড হয়ে যায় বা বিভিন্ন কিন্তু সমস্যা হয়। তো এটার সমাধানে আপনারা কি করবেন, তো আমি কিন্তু আমার একটা Tapswap অ্যাকাউন্টে অ্যাড্রেসটা অ্যাড করছি, তো দ্বিতীয়টাতে যখন আমি অ্যাড্রেসটা অ্যাড করতে যাব তো তার আগে আমি কি করব, এই আমাদের ক্রোম ব্রাউজারের ডাটাটা ক্লিয়ার করতে হবে। তো ক্রোম ব্রাউজারে যেয়ে যদি এখান থেকে আমি ডাটাটা ক্লিয়ার করে দিই তাহলে কিন্তু এই সমস্যাটাতে আমাদের পড়তে হবে না। আমরা কিন্তু তারপর অন্য আমাদের Tapswap অ্যাকাউন্টে যেয়ে এই সেমভাবে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে নিতে পারবো। এবং তারপরও যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এখানে আমাদের ডিসকাশন গ্রুপ পাবেন, ডিসকাশন গ্রুপে আপনারা মেসেজ করবেন। তো টেলিগ্রাম চ্যানেল চলে আসার পর চ্যানেলের নামের উপর ক্লিক করবেন, এখানে মেসেজের আইকন পাবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে জয়েন বাটন থাকবে, জয়েনে ক্লিক করবেন। যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে আপনারা মেসেজ করবেন, আমি অ্যাক্টিভ থাকলে বা মেসেজ দেখলে কিন্তু মেসেজের উত্তর দিয়ে দিব। এবং অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কারণ আমার চ্যানেলের বিশেষত্ব হলো আমি শুধুমাত্র ভেরিফাইড প্রজেক্টে এখানে শেয়ার করি। কেউ এখানে দেখাতে পারবে না যে একটা প্রজেক্ট স্ক্যাম বা একটা প্রজেক্ট থেকে পেমেন্ট পাওয়া যাবে না বা এখান থেকে কোনো একটা প্রজেক্ট স্ট্রং না। সুতরাং এটাই আমার চ্যানেলের বিশেষত্ব।